আপনাদের কাছে?
আজকে আমাদের কাছে একটা গোপন সংবাদের আহ, খবর আসে যে ক্যাম্পের বাজার এলাকাতে আহ, তীর জুয়া রমরমা চলছে। সে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানা সাব ইন্সপেক্টর শানুদেব বর্মা এবং অন্যান্য টিম ক্যাম্পের বাজার এলাকাতে একটা রেড করে রেড করে আমরা ক্যাম্পের বাজার এলাকা থেকে পাঁচজন জুয়ারিকে, যারা তীর খেলার সঙ্গে যুক্ত, আমরা তাদেরকে অ্যারেস্ট করি। পাশাপাশি আমরা তাদের কাছ থেকে ক্যাশ টাকা পাঁচ হাজার নশো ষাট টাকা আমরা সিজ করি এবং তাদেরকে আটক করে আমরা থানায় নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে আমরা টুয়েলভ টিজি অ্যাক্ট কেসে আমরা তাদেরকে কালকে কোর্টে প্রেরণ করব। আহ, এছাড়া আপনাদের মাধ্যম- মাধ্যমে আমি এও বার্তা দিতে চাই, যারা ক্যাম্পের বাজার বা এই এলাকায় এইসব জুয়ার সাথে যুক্ত আছেন, আপনারা নিজেরা সতর্ক হয়ে যান। এই খেলা থেকে, জুয়া খেলা থেকে বা অন্যান্য যারা নেশা জাতীয় দ্রব্যের সাথে, ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা সতর্ক হয়ে যান। না হলে কিন্তু আমাদের এই ধ- এই ধরনের রেড আমরা আগামী দিনও জারি থাকবে। আহ, এটা এটাই আমি আপনাদের মাধ্যমে এই বার্তা আমি দিতে চাই।
তাদের কাছ থেকে কত টাকা এবং কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে আমরা এ, তীর কাটার যে উম, খাতা, নোটবুক, এটা আমরা সিজ করি, প্লাস আমরা ক্যাশ টাকা পাঁচ হাজার নশো ষাট টাকা আমরা সিজ করি।
কতজন?
টোটাল পাঁচজনকে আমরা আটক করি।